আসসালামু আলাইকুম। জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত গরমের তাপমাত্রা বেশি থাকার কারণে আমাদের শরীরে স্কাবিক্স যে রোগের কথা আমরা বলছি, চর্মরোগ, এটা বেশি দেখা যায়। কেন দেখা যায়? এ সময় গরম প্রচুর থাকে। এ সময়টা হলো আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী গ্রীষ্মকাল চলে বা বর্ষাকাল চলে। এ সময় দেখা গেছে শরীরের ভিতরে বিভিন্ন স্থানে ফুসকুড়ির মতো দেখা যায় এবং এ থেকে আমরা ওষুধ খাই না বা অবহেলা করি। বিভিন্ন ধরনের সমস্যার কারণে আমরা দেখা গেছে ডাক্তারের কাছে যেতে অলসতা করি, যে কারণে আমাদের এই সমস্যাটি ভালো হচ্ছে না বা ভালো হয় না। এটি একটি ছোঁয়াচে রোগের মতো। এই রোগ হলে আমি ঘরে একা থাকবো, হ্যাঁ, আমি ডাক্তারের শরণাপন্ন হব, আমি ডাক্তারের নিয়ম যেভাবে দেয় ওইভাবে আমি ওষুধ খেতে থাকবো, ইনশাল্লাহ অচিরেই আমার এই রোগ ভালো হবে। গরম থেকে হয় কেননা আমার শরীর তখন ঘেমে থাকে, শরীরে বিভিন্ন ধরনের জীবাণু বসবাস করে তখন। আর তখন আমি দেখা গেছে নিয়মিত যদি গোসল না করি বা নিজেকে পরিষ্কার না রাখি, ফ্রেশ না রাখি, সেক্ষেত্রে দেখা গেছে আমাদের এই চর্মরোগ হতেই পারে এবং হতেই থাকবে। তাই এটা নির্মূল করার জন্য বা এটা থেকে বেঁচে থাকার জন্য আমাদের করণীয় হচ্ছে দ্রুত আমরা চর্ম ও যৌন ডাক্তার দেখাবো, তাদের সঙ্গে পরামর্শ করব কেন আমার এটি হচ্ছে বা কেন ভালো হচ্ছে না। যদি কোনো রক্ত পরীক্ষা বা কোনো পরীক্ষা দিতে প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা সব করাবো। এতে করে দেখা যাবে আমরা অল্প দিনের ভেতরে সুস্থ হতে পারি। আরো কোনো ইনফরমেশন বা তথ্য যদি আপনাদের দরকার হয় বা কোনো ওষুধ, কোন ওষুধটি এর জন্য ভালো হবে যদি এরকম মনে হয়, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। রাফা হেলথ কেয়ার, আমরা আপনার পাশে আছি, সঙ্গে আছি। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।